হালিম ছাড়া মনে হয় ইফতারের মধ্যে কিছু একটা মিসিং রয়ে যায়। তো হালিম মিক্স আর হালিম মশলা যদি সব সময়ের জন্য বাসায় বানিয়ে রাখা যায় তাহলে কিন্তু যখন তখন হালিম রান্না করে খাওয়া যায়। আর প্যাকেট মশলা বা প্যাকেটজাত খাবার তো এমনিতেই স্বাস্থ্যের জন্য ভালো না। তো সহজভাবে আপনারা কিভাবে হালিম মিক্স বাসায় তৈরি করতে পারবেন, সাথে একদম হালিমের মশলা যেটা দিয়ে হালিম বানালে একদম রেস্টুরেন্টের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো সব কিছু আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা রমজানের আগে রেডি করে রাখতে পারেন। এখানে হচ্ছে আমি আধা কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে কিন্তু অবশ্যই একটু প্যানের মধ্যে ভেজে নিতে হবে। এখানে হচ্ছে ছোলা বুটের ডাল যেটা, সেটা নিয়েছি আধা কাপ পরিমাণ। মসুর ডাল নিয়েছি এখানে আধা কাপ পরিমাণ। সাথে এখানে আছে খেসারির ডাল, এটাও নিয়েছি আধা কাপ পরিমাণ। আধা কাপ পরিমাণ এখানে নিয়েছি মাসকালাইয়ের ডাল। মাসকালাইয়ের ডালটা হচ্ছে হালিমটাকে একটু আঠালো করতে সাহায্য করবে। বাজারে এরকম পরিষ্কার মাসকালাইয়ের ডাল কিনতে পাওয়া যায়, সেভাবে আপনারা এটা কিনে নিতে পারেন। তো এটা কিন্তু অবশ্যই দরকার পড়বে। সাথে এখানে আমি গম নিয়েছি। গমটা যে কোনো গ্রোসারিতেই কিনতে পাওয়া যায়, তবে যদি হাতের কাছে না পান সেই ক্ষেত্রে আপনাদেরকে হালিমটা রান্না করার সময় প্রতি হালিমের মানে 1 কেজির মাংসের হালিম যদি রান্না করেন সেই ক্ষেত্রে আপনাদেরকে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ আটা পানির মধ্যে গুলিয়ে ব্যবহার করতে হবে। আর এখানে প্রায় 0.75 কাপ পরিমাণ আমি পোলাওয়ের চাল নিয়েছি। এরপরে হচ্ছে যেটা করতে হবে, এখানে আমি মশলার জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি জিরা, নর্মাল যেই জিরাটা আমরা খাই সেটা নিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ এখানে নিয়েছি মিষ্টি জিরা অথবা মৌরি। 1 চা চামচ পরিমাণ ধনিয়া নিয়ে নিচ্ছি। সাথে নিয়ে নিচ্ছি মেথি, এখানে আছে আধা চা চামচ পরিমাণ। প্রত্যেকটা জিনিস আপনারা কিন্তু পরিমাপ করে দিবেন, এতে করে কিন্তু টেস্ট ভালো হবে মশলার। লাল সরিষা দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ। রাঁধুনি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ। যে কোনো মুদির দোকান গ্রোসারিতে গেলে এটা রাঁধুনি নামে আপনারা পেয়ে যাবেন এই মশলাটা। এটা কিন্তু ইংলিশ নেম হচ্ছে স্যালারি সিড। এখানে প্রায় 8-10টা সবুজ এলাচও আমি দিয়ে দিলাম। সাথে এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় কালো এলাচ, দিয়ে দিচ্ছি প্রায় আধা চা চামচের মতো কালো গোলমরিচ, আস্ত গোলমরিচ দিলাম। একটা স্টার মশলা দিয়ে দিচ্ছি এখানে। তারপরে হচ্ছে একটা জয়ত্রীর এরকম একটা পাতা আমি নিয়েছি, জয়ত্রীর পাপড়ি। তারপরে এখানে 3 টুকরো দারচিনি আছে, প্রায় 1.5 ইঞ্চি সমান দারচিনি নিয়েছি। এখানে হচ্ছে দুটো তেজপাতা নিয়েছি, একটু ভালো করে ছিঁড়ে নিব তেজপাতাটা, কারণ এই মশলাগুলো যেহেতু ভাজতে হবে। আর এখানে প্রায় 7-8টা শুকনা মরিচ নিয়ে নিচ্ছি। এবার হচ্ছে সব কিছু ভেজে নেওয়ার পালা। প্রথমে আমি যেটা করব, গমটাকে ভেজে নিতে হবে। গম আর মুগের ডাল এই দুইটাকেই হচ্ছে ভেজে নিব, বাদ বাকি কোনো কিছুই ভাজার দরকার নেই। তো গমটাকে একদম চুলার আঁচটা লোতে রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তারপরে আমি এখানে মুগের ডালটাও ভেজে নিচ্ছি।
মুগের ডালও ভালো করে ভেজে নিতে হবে, একদম আস্তে ধীরে সময় ধরে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। পুড়ে গেলে কিন্তু ফ্লেভার নষ্ট হয়ে যাবে। চুলার আঁচ লোতে রেখে আস্তে ধীরে ভেজে নিতে হবে। এখন হচ্ছে মশলাগুলো ভেজে নেব। যে আস্ত মশলাগুলো আছে সেগুলোকে আগে ভাজতে হবে, কারণ আস্ত মশলাগুলো ভাজতে কিন্তু একটু সময় বেশি লাগে। তো তার জন্য আস্তগুলোকে আগে ভেজে নিচ্ছি, বড় বড় যেই মশলাগুলো আছে। আর মশলার পরিমাপটা অবশ্যই আপনারা ঠিক রাখবেন, মশলার পরিমাপ কিন্তু এদিক ওদিক হলে তখন আর মশলার টেস্ট একদমই ভালো হবে না। তো আস্ত মশলাটা চুলার আঁচটা কমিয়ে রেখে একটু ভালো করে ভেজে নেওয়ার পরে তারপরে যে ছোট গুঁড়া মশলাগুলো আছে সেগুলোকে ভেজে নিতে হবে। কোনোভাবেই যাতে এই গরম মশলাটা পুড়ে না যায়, পুড়ে গেলে ফ্লেভার একদমই নষ্ট হয়ে যাবে। আমি বারবার বলছি, চুলার আঁচ কমিয়ে রেখে 1-2 মিনিট একটু ভেজে নিতে হবে। তারপরে হচ্ছে এটা ভাজা হয়ে গেলে খুব ভালোভাবে কিন্তু চুলা থেকে উঠিয়ে ঠান্ডা করে নিতে হবে, পাত্রটাকে চেঞ্জ করে ফেলতে হবে। এখন যেটা করব, শুকনা মরিচের বোটাগুলোকে ফেলে দিয়ে প্রথমে শুকনা মরিচ, তারপর আস্ত যে মশলাগুলো আছে সেগুলোকে একটা গ্রাইন্ডারের মধ্যে নিয়ে গ্রাইন্ড করে নিতে হবে। পাটায় পিষেও চাইলে আপনারা গুঁড়া করে নিতে পারেন। তো আমি শক্ত যেগুলো আছে সেগুলোকে প্রথমে আগে গ্রাইন্ড করে নিচ্ছি। খুব মিহি করে কিন্তু গ্রাইন্ড করতে হবে। ভালো করে মিহি করে গ্রাইন্ড করা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি বাদবাকি যেই মশলাটা আছে সেগুলো আমি গ্রাইন্ডারে দিয়ে ভালো করে গুঁড়া করে নেব। তো অল্প অল্প করে করতে পারেন, অথবা চাইলে একবারে যদি সব দেয়া যায় সেক্ষেত্রে একবারে দিয়েও কিন্তু আপনারা গুঁড়া করতে পারবেন। খুবই মিহি করে আমি গুঁড়া করে নিচ্ছি এই মশলাটাকে। এখন যেটা করব, এই গুঁড়া করার পরে এই মশলাটার সাথে আমি 1 টেবিল চামচ পরিমাণ বিট লবণ অ্যাড করে দিচ্ছি। বিট লবণটা অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন এই মশলাটার সাথে। বিট লবণটা দিয়ে আবারও জাস্ট কয়েক সেকেন্ড আমি গ্রাইন্ডারে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। হয়ে গেছে আমার হালিমের মশলা। মানে এটার ফ্লেভার বা এটার ঘ্রাণ যে কি সুন্দর, আপনারা না বানালে বুঝবেন না। এরপরে হচ্ছে আমি ডালগুলোকে গ্রাইন্ড করব। আমি প্রথমে বুটের ডালটা দিলাম, যেহেতু বুটের ডালটা একটু শক্ত হয়, আর ডাল না একদম মিহি গুঁড়া করে ফেলা যাবে না, একটু আধা ভাঙা অবস্থায় বা একটু দানা দানা থাকবে এরকম অবস্থায় থাকবে। তো সেভাবে করে হচ্ছে গ্রাইন্ড করে নিতে হবে। তো এই যে দেখুন, আমি কিন্তু একদম গুঁড়া করে ফেলিনি, আধা ভাঙা আধা ভাঙা অবস্থায় আছে। তো এইভাবে করলেই কিন্তু হালিমটা খেতে বেশি ভালো লাগবে। তো প্রথমে হচ্ছে বুটের ডালটা করে নিলাম, এখন হচ্ছে গমটাকেও করে নিব। প্রত্যেকটা আমি আলাদা আলাদা করে নিচ্ছি। গম আর বুটের ডাল এই দুইটা হচ্ছে আমি আলাদা করে করে নিচ্ছি। এই যে দেখুন, আস্ত আস্ত দানাদার অবস্থায় আছে, পুরো গুঁড়ো করা যাবে না কোনোভাবেই, তাহলে কিন্তু হালিমটা যখন রান্না করবেন খেয়ে একদমই মজা পাবেন না। এরপরে হচ্ছে বাকি চাল ডাল যেগুলো ছিল সেগুলো আমি একসাথে মিক্স করে নিয়েছি। এবার সেমভাবে আমি আধা ভাঙা করে এগুলোকেও কিন্তু গুঁড়ো করে নিচ্ছি। হয়ে গেছে হালিম মিক্স আর সাথে হচ্ছে হালিমের মশলা। এভাবে করে রমজানের আগেই কিন্তু আপনারা বানিয়ে রাখতে পারেন, এতে করে যখন তখন ইফতারে আপনারা এটা সহজভাবে রান্না করে ফেলতে পারবেন। তো এটা দিয়ে কিভাবে হালিম রান্না করবেন সেটার রেসিপিও আমি খুব শীঘ্রই নিয়ে আসব। আর দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একদম দোকানের হালিম মিক্সের মতো, তাই না?
আপনারা এইভাবে যদি কোনো প্রকার পানির সংস্পর্শে রাখেন সব কিছু, তাহলে কিন্তু বছর জুড়ে এই হালিম মিক্স আর হালিমের মশলা সংরক্ষণ করতে পারবেন। তো ভালো লাগলে পেজটাকে লাইক ফলো করে সাথে থাকবেন, আর চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করে দিতে পারেন। রমজানের আগে সবার কাজে আসবে। আল্লাহ হাফেজ।